নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 6 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 May to 12 May। এবার এর মধ্যেই 10 তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan ও পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনার বুঝে গেছে আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট কবে হচ্ছে? 10th মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? 10 তারিখে, 10th মে, অর্থাৎ শুক্রবার 7:30 PM, অর্থাৎ সন্ধ্যে 7:30টায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন 8 তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে 12 রাশি 6 তারিখ থেকে 12 তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন 9433960106 আর 8910973324, এই দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে কর্মসূত্রে কোথাও বাইরে যেতে হতে পারে একাধিকবার। সে আপনি কর্মই করুন বা ব্যবসাই করুন, আপনি কিন্তু বারে বারে যেতে, এক কাজে বারে বারে আপনার নক করতে হয়। আপনি কারো কাছে অর্থ পান যে আপনাকে নক করতে হয়, আপনি যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু অর্থটা আটকে যাবে। প্রথম কথাই বলে দিলাম। বাইরে কারোর সাথে ফ্যামিলি লোকের সাথে ঘুরতে যেতে পারেন, বন্ধু বান্ধবের সাথে যেতে পারেন, আপনার পার্টনার সাথে যেতে পারেন, অর্থাৎ একাকী সময় কাটাতে পারেন, কিন্তু আপনি হয়তো বাইরে যাবেন। একবার হলো আপনাকে বাইরে ঘুরতে যেতে বা কিছু কারণে কর্মসূচি যেতে হতে পারে। শরীরটা মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু আপনার ঠান্ডা লাগার বা এই যেটা ঠান্ডা লাগার ব্যাপার বা ফোড়া ফুঁড়ছে এগুলো কিন্তু হতে পারে, ফোড়া বা স্কিনের কোনো প্রবলেম হতে পারে। অবশ্যই এই সপ্তাহে আর্থিক কোনো ডেভেলপ, ভাই বোনের থেকে কোনো লাভ হবে, ভাই বোন আপনাকে কোনো সাপোর্ট করে, আপনার কোনো পুরনো কোনো কাজ আটকে ছিল ভাই বোনের দ্বারা, সেগুলো আপনি হয়তো সেখানে কোনো ফোন করে তারা হয়তো আপনাকে কোনো গুড নিউজ দেবে, পুরনো কোনো অর্থ প্রাপ্তি হতে পারে। এই সপ্তাহে কারোর থেকে গিফট পেতে পারেন। আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা আপনার কোনো গিফট দিতে পারে। হঠাৎ কোনো ইনভেস্ট থেকে আপনি লাভবান হবেন, হঠাৎ কোনো ইনভেস্টে লাভবান হবেন এবং কোনো ব্যক্তির মাধ্যমে আপনি লাভবান, কোনো আপনি উপযোগী কোনো ব্যক্তি আপনাকে ওয়ে দেবে, অর্থাৎ রোজগারের করার কোনো ওয়ে দেবে, সেখান থেকে আপনি লাভবান হবেন। পার্টনারের আপনি এই সপ্তাহে আপনার পার্টনারের ঘরে যেতে পারেন, সেখানে আপনি অবিবাহিত হন, হয়তো বিয়ের কোনো যোগাযোগ বা বিয়ের কোনো কথাবার্তা বলতে পারেন উভয়ের মধ্যে। সরকারি দপ্তর থেকে লাভ, আপনি অনেকদিন ধরে কোনো আটকা ছিল কাজ বা কোনো টেন্ডার বা কোনো আপনার হয়তো কোনো অর্থ আটকে ছিল বা সার্ভিস আটকে, এরকম সরকারি দপ্তর সেরকম কিছু পেতে পারেন। এবং পার্টনারকে নিয়ে একটু টেনশন আপনার কিন্তু বাড়তে পারে। পার্টনার গুড নিউজ পাবেন এবং কর্মের জায়গায় আপনি কোথাও হয়তো বারে বারে যেতে, যেটা বারবার বললাম, কর্মের জায়গায় সাকসেস পাবেন। এবং আপনি কিন্তু এই সপ্তাহে নিজের পথে নিজের কেনাকাটি, জামা কাপড় কেনা বা কোনো কস্টিউম কেনা, বা আপনি হোক আপনার পার্টনার হয়তো দুজন একসাথে ঘুরতে গেলেন বা হয়তো ডিনারটা করে এলেন, এই সপ্তাহে কিন্তু অনেকাংশে, এবং তার জন্য কিন্তু খরচও হবে। কি করবেন? কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে অবশ্য দই আর আতপ চাল দান করুন। দই আর আতপ চাল দান করুন, যথেষ্ট ভালো হবে। সেটা কোনো পুরোহিতের হাতে দিয়ে আসবেন, পুরোহিতকে বলেন আপনার নামগত দিয়ে পুজো দিতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেটা সবই কিন্তু ওভারঅল ডিসকাশন করছি। আর আমার Dig Darsan মন্ত্র যে নতুন চ্যানেল, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সব কটা প্রোগ্রাম দেখতে পাবেন এই চ্যানেলের মতো। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন যেমনি করে রেখেছেন ওইটাও করে রাখবেন, দেখবেন সব প্রোগ্রাম আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করবেন, আর যত লোকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।